বাংলাদেশে এই প্রথম পাগলের ঘুমানোর জায়গা না এই স্থানে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার ধামরাই থানার ঘোড়াপীর মাজার বা ঘোড়াপীর বাজারে। এখানে সব পাগলের মেলা, অর্থাৎ এখানে পাগলের বিশ্রাম কেন্দ্র আছে। এখানে মূলত হচ্ছে একটা মাজার, ঘোড়াপীর মাজার উন্মুক্ত মঞ্চ। যত ধরনের পাগল আছে এখানে এসে ঘুমায়, খাওয়া দাওয়া সব মানুষ এখানে দায়ভার বহন করে। এখানে প্রতি বছর একবার মেলা হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন পাগলের বিশ্রামাগার। এখানে যত ধরনের পাগল আছে সেখানে বিশ্রাম বসে। বাংলাদেশের আমার মনে হয় এই সর্বপ্রথম এই স্থানটা হলো সর্বপ্রথম পাগলের বিশ্রামগার, যেখানে পাগলরা বিশ্রাম করে এবং ঘুমায়, যা মন্দ তা করে, আসলে কেউ কিছু বলে না। এই জায়গাটা হলো পাগলের স্থান। আমরা আপনি যখন কারো বাসায় পাগল উঠি বা রাস্তায় দেখি, তখন আমরা মারধর করি পাগলকে বা দৌড়ানি দিই, কিন্তু এখানে কেউ দৌড়াদৌড়ি করে না। সবাই খাওয়া দাওয়া দেয়, তাদেরকে টাকা পয়সা দেয়, সব কিছু দেয় তারা এখানে।